চারা আকাশ চাচা
শসার চারা।
শুষার এতে হেভি বড় হয়েছে, এই যে বিশাল লেক লেকে হয়েছে। এই চারা আগে তো মানুষ শুষার বীজ পুঁজত, এখন এরকম বুনছে, কারণ কি?
এখন সবাই বলছে এটা আধুনিক যুগ পদ্ধতি।
আধুনিক পদ্ধতি। তো এর সুবিধা কি?
এই সুবিধা চারা মার যাবে না,
মানে একটা চারাও মিস হবে না, এই যে সব সতেজ চারা, তাই না?
একটা চারাও মিস হবে না। হ্যাঁ
কিন্তু চারা একটু বড় টিং টিং হয়ে গেছে, বাসায় দেওয়া হয়েছে বলি, এই প্রায় চার ইঞ্চি পাঁচ ইঞ্চি মতো চারা হয়ে গেছে।
হ্যাঁ,
কিন্তু যদি সরাসরি বীজ পোতা যায় তাহলে কি মিস হওয়ার সম্ভাবনা আছে?
মিস হওয়ার সম্ভাবনা আছে, অনেক অনেক কিছু পোকায় খেয়ে নেবে,
আচ্ছা আচ্ছা। আর মানে ফলনের দিক দিয়ে এটা কি বেশি হবে?
এটা বেশি হবে।
এক সিজন তো চলে গেছে, তারা তো এভাবে লাগাইছে, এখন নাকি মানুষ সবাই।
সবাই এভাবেই লাগাইছে।
ও যাক, চমৎকার পদ্ধতি। এবং এর আগে শসা করছিল নাকি?
হ্যাঁ, করছিলাম।
কি পদ্ধতি বলে একে?
আধুনিক পদ্ধতি।
আধুনিক পদ্ধতি। আর এটা হলো, এটা কি কিনতে পাওয়া যায় নাকি ক্যারেট?
হ্যাঁ, হ্যাঁ, ক্যারেট কিনতে পাওয়া যায়।
ও ঠিক আছে, লাগাও, তারপরে আবার দেখা হবে। আচ্ছা।